ও তো মাঝরাতে বাইরে বেরোচ্ছে, হয়তো এই সময় আমি নাগিনের কাছে পৌঁছতে পারবো।
আরে
পাগল হয়ে গেছো নাকি বৌমা? বাইরে যেতে কেউ নিষেধ করেনি, কিন্তু বাইরে যাওয়ার একটা সময় আছে। তুমি জানো বাইরে ডাইনি আছে, আর নতুন বউকে সে আগে ধরে। দেখেছো কখনো ডাইনি? বড় বড় নখ, পা উল্টো, আর সাংঘাতিক মুখ।
এইরকম এইরকম হয় ডাইনি?
তার মানে তার মানে তুমি সেই ডাইনি?
ডাইনি আমি। কি হলো শাশুড়ি মা, চিৎকার করতে ইচ্ছে করছে? চিৎকার বেরোচ্ছে না, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, চিৎকার করুন। আপনাদের মধ্যে একটা কথা আছে না, দরকারি কাজে যাওয়ার সময় পেছন থেকে ডাকতে নেই। একটা ডাইনি যখন নিজের শিকার করতে যাচ্ছে তখন তাকে আটকাতে নেই।
হে মহাদেব, এই কুয়োতে কোনো সিঁড়িও নেই আর উপরে ওঠার কোনো রাস্তাও নেই। এবার আমি উঠবো কি করে এখান থেকে?
হে হে নাগ দেবতা, আপনি আপনি আর আমি তো একই টিমে আছি। আপনি মহাদেবের গলার ভূষণ আর আমি ওনার সব থেকে বড় ভক্ত। আমরা তো ফ্রেন্ডস, তাই না? নাগ দেবতা, এক বন্ধু আরেক বন্ধুকে বাঁচায়, কোনো ক্ষতি করে না। এতগুলো সাপ মেলে দেওয়ালে করছেটা কি? হর হর মহাদেব, হে মহাদেব, এটা এটা কি হলো আমার সাথে? এটা কি কোনো চমৎকার নাকি স্বপ্ন? এটা এটা কি?
তুমি ঠিক আছো?
पाएंगे ना तुम्हें जब तक सना।
তুমি আবার
Thank you very much.
কি?
কি আবার, আমি ধন্যবাদ জানালাম তোমায় ইংরেজিতে, এটাই।
ও আচ্ছা, thank you very, I mean very much, বুঝে গেছি। You are welcome.
মজা করছো? হ্যাঁ, তুমি আমার ইংরেজি নিয়ে? আমি তো চেষ্টা করছি।
আচ্ছা, সেরকম যেরকম বেঁচে থাকার চেষ্টা করছো, মানে কখনো গাড়ির সামনে, কখনো পাহাড়ের নিচে, কখনো কুয়োর ভেতরে। বা
আমি না ইচ্ছাকৃতভাবে কিছু করি না, কিন্তু জানি না কেন বারবার ফেঁসে যাই আমি।
আর কে জানে বারবার আমি বাঁচাতে কেন আসি। এমনিতে সুইসাইডের প্ল্যান তোমার ঠিকঠাক ছিল আজ।
কি
সুইসাইড মানে আত্মহত্যা, যেটা একটু আগে তুমি করছিলে।
কি ভুলভাল কথা বলছো? আমি আত্মহত্যা করবো কেন? এটা তোমার ভুল ভাবনা, আর পারো কখনো ভুল করে না।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো, আজ সকালে আমি পাহাড়ের তলা থেকে আর এখন তুমি কুয়োর ভেতর থেকে উপরে কিভাবে এলে?
ওটা মহাদেবের সাথে আমার সেটিং আছে, উনি আমার বন্ধু হন, শুধু ওনার কৃপাতেই উপরে এসেছি আমি। কিন্তু আপনি পাহাড়ের খাত থেকে উপরে কি করে এলেন সেটা তো আমি জানি না। ওই সময় না আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
ভোলেনাথ মানে মহাদেব।
হ্যাঁ,
আচ্ছা, হুম, হয়তো উনি আমাকে উপরে নিয়ে এসেছেন।
সেটা আমি জানি না, কিন্তু আপনি জানেন উনি আমার জন্য স্পেশাল নাগ সেনা পাঠিয়েছিলেন। নয় নয় করে পঞ্চাশটা নাগ তো হবেই, যারা সবাই যুক্ত হয়ে দড়ির মতো বানালো, আর সেটার দ্বারাই আমাকে উপরে তুলে নিল। আমি ওই দড়িটা শক্ত করে ধরে নিলাম আর উপরে উঠে গেলাম। কি সৌভাগ্য আমার!
দড়ি, তাও আবার ওই সাপেদের দিয়ে তৈরি।
হ্যাঁ।
তোমরা গ্রামের মেয়েরা না, এইসব ভাবনায় সারা জীবন থেকে যাবে।
এই শহুরে বাবু, আমার ব্যাপারে ঠিক আছে, কিন্তু মহাদেবের ব্যাপারে একটা কথাও শুনবো না আমি। শহরে থাকতে থাকতে আপনার মাথাটা একেবারে গেছে ভাই।
ও হ্যালো, ভাই নই আমি তোমার, এক বোন আছে সেটাই যথেষ্ট।
আরে যাওয়ার সময় ইংরেজিতে ভাই বলে যেতে হয়। শহরে থাকো কিন্তু ইংরেজি একেবারে জানো না তুমি, মাথায় কিচ্ছু নেই তোমার।
ও হ্যাঁ, সরি, বাই, আবার দেখা হবে। যখন এর পরের বার তুমি আগুনে ঝাঁপ দিতে যাবে, আবার আসবো বাঁচাতে। হুম।
ইচ্ছাধারী নাগিনের মুখটা দেখতে পাইনি, কিন্তু আমার অপেক্ষা তো শেষ হলো। যাক, আমার অপেক্ষা তো শেষ হয়েছে। এবার তাড়াতাড়ি নিজেদের মুখ দর্শন করে নাও, যাতে উপহারে আমি তোমাদের মৃত্যু দিতে পারি আর আমার নাগমণি চিরজীবনের জন্য ছিনিয়ে নিতে পারি। কোথায় গেল ওই ইচ্ছাধারী নাগিন?
শহুরে বাবুর কথা মনে পড়লে মনে একটা অদ্ভুত অনুভূতি হয় মহাদেব, কিন্তু এরকম কেন হয়? আমি তো ওনাকে আগে কখনো দেখিনি, কিন্তু বহু বছর ধরে ওনাকে স্বপ্নে দেখি আমি। যাই সম্পর্ক থাক ওনার সাথে, আলাদা।
যাই হয়ে যাক, আজকে এই নাগিনের থেকে নাগমণি না নিয়ে আমি যাব না।
তাহলে একটা গান শোনা যাক।
মানুষ নিজের ভাগ্যের থেকে পালাতে পারে না, আর তোমার ভাগ্যে মৃত্যু লেখা হয়ে গেছে। ওই যে ইচ্ছাধারী নাগিন, এইবার তুই হবি আমার শিকার। এই সহজ কাজটা পূর্ণ করতে আমার কুড়ি বছর সময় লাগলো, কিন্তু আজকে আমার তৃষ্ণা মিটবে। আজকে আমি এই ইচ্ছাধারী নাগিনের থেকে নাগমণি ছিনিয়ে নেব। এই নাগমণিটা আসছে না কেন? নাগমণি, তার মানে এই মেয়েটা ইচ্ছাধারী নাগিন নয়? কোথায় ওই নাগিন?
কি হয়েছে? তুমি ঠিক আছো?
হ্যাঁ, ওই,
আরে কি ও ও তারপর বলো কি হয়েছে?
আরে আগে নিঃশ্বাস তো নিতে দাও আমাকে, প্রাণ বেরিয়ে যাচ্ছে আমার। আপনার এই জিনিসটা আমার কাছে রয়ে গিয়েছিল, এটা ফেরত দেওয়ার জন্য দৌড়ে দৌড়ে আপনার পিছনে আসছি।
এর জন্য এত পরিশ্রম? আমি তো ভাবলাম কোনো ডাইনি তোমার পিছু নিয়েছে, সেজন্য এত দৌড়চ্ছ।
ডাইনি টাইনিকে আমি ভয় পাই না, একজন তো আমার বাড়িতেই আছে, রোজ আমি ওকে দেখি, যার বকা খাই, কথা শুনি। যখন আমাদের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গেছে তাহলে একটা প্রাইভেট কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বলো।
আপনি কি আমাকে আগে থেকে চেনেন?
আগে থেকে? আজই তো প্রথম দেখা হলো আমাদের।
তাহলে আপনি আমার স্বপ্নে আসেন কি করে?
কি?
হ্যাঁ, আপনাকে তো আমি স্বপ্নে দেখি।
আমি?
হেসো না, আমি বলছি কিছু না কিছু কানেকশন নিশ্চয়ই আছে।
রং কানেকশন আছে। কি যাতা বলছো তুমি? অন্য কোনো ছেলে হবে, আমি কি করে জানবো কার কার সাথে?
এ কোনো উল্টোপাল্টা কথা বলবে না আমার ব্যাপারে। হ্যাঁ,
ওই তোমার হবু স্বামী আসছে বোধহয় তোমার স্বপ্নে।
স্বামী?
হুম,
ও ও আমার স্বামী টামি নয়।
হবু স্বামী বলেছি আমি, কানে একটু কম শোনো নাকি?
খুব অদ্ভুত মানুষ তো দেখছি আপনি। আপনার জিনিসটা দেওয়ার জন্য আমি দৌড়তে দৌড়তে আপনার পেছনে এলাম, কি জন্যে? কথা শোনার জন্যে? এই নাও তোমার জ্যাকেট, তুমি ধরো এবার।
আমি আমি আসছি।
শোনো, এটা রাখো,
এটা কেন?
এটা পুরস্কার। তুমি আমার জ্যাকেট যে ফিরিয়ে দিলে। এমনিতে গ্রামের লোকেরা অন্যের জিনিস কি আর ফেরত দেয়?
দাঁড়াও, এই নিন। এক মিনিট, হ্যাঁ, এটাও নিন,
এটা কিসের জন্য?
উপহার আপনার কাছে রাখুন। কি বলুন তো, গ্রামের লোকেরা জিনিসও ফেরত দেয় আর সম্মানও।
এই মেয়েটা একদম পাগল।
মা, মা,
মা, আর এই হাসপাতালের লোকজন তো ফোনই তুলছে না, জানি না অ্যাম্বুলেন্স কখন আসবে।
কিন্তু মায়ের শরীর হঠাৎ করে কি করে খারাপ হলো?
মা,
মা,
তুমি ঠিক আছো মা? কি হয়েছিল তোমার?
মা,
মা, মা, তুমি ঠিক আছো মা? কি হয়েছিল মা? হ্যাঁ,
মা তুমি ঠিক আছো তো?
জ্ঞান ফিরেছে।
ও ও ফিরে এসেছে।
কে মা? কে ফিরে এসেছে?
কে মা?
কার কথা বলছো তুমি মা?